Live in shelters.
যুদ্ধের আগে থেকেই দুর্বল অবস্থায় থাকা গাজার অর্থনৈতিক কর্মকাণ্ড পুরোপুরি থমকে গেছে আগ্রাসনের কারণে। কেবল ন্যূনতম মানবিক স্বাস্থ্য ও খাদ্য পরিষেবাগুলো চলছে, তাও এর মধ্যে সুপেয় পানি, জ্বালানি ও বিদ্যুতের সংকট তীব্রতর এবং এসব পরিষেবা বাইরে থেকেও খুব একটা দেয়া যাচ্ছে না।
Families.
Before that, the tiny.
Israel ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে যখন যুদ্ধ থামবে, তখন গাজাকে আবার প্রায় নতুন করেই গড়ে তুলতে হবে। গাজার এই পুনর্নির্মাণের জন্য শত শত কোটি ডলার প্রয়োজন হবে বলে জানিয়েছে জাতিসংঘ। বিভিন্ন ক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা থেকে এমন তথ্য দিয়েছে সংস্থাটি। গাজায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা ছাড়িয়েছে সাড়ে তেতাল্লিশ হাজার। কোনো পরিবার নিশ্চিহ্ন হয়েছে, কোনো পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই।
The area.
গাজার স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, ইসরায়েল দেশটিতে যে পরিমাণ বোমা ফেলেছে তাতে গাজা এখন ধ্বংসস্তূপ। প্রতিবেদন বলছে, দুশোরও বেশি সরকারি ভবন, দেড়শো বিশ্ববিদ্যালয় ও বিদ্যালয় ও ছশো দশটি মসজিদ ও তিনটি গির্জা ধ্বংস হয়েছে। ক্ষতিগ্রস্ত ভবনের সংখ্যা সাড়ে তিন হাজার।
He also said Israel has now achieved its goals of dismantling Hamas.
এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে প্রায় পনেরো হাজার মানুষের মরদেহ রয়েছে।
He also said Israel has now achieved its goals of dismantling.
পুরো গাজা অঞ্চলে বিশ লাখেরও বেশি মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। কিছু কিছু মানুষ দশ বারও বেশি বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘ বলছে, ধ্বংসস্তূপ সরাতে পনেরো বছর লাগবে, আর এ কাজে খরচ হবে পঞ্চাশ থেকে ষাট কোটি মার্কিন ডলার।
At the meeting, the U S stressed that there must
Implications under U S.
গাজায় অবকাঠামোর যে ক্ষতি হয়েছে তার আর্থিক মূল্য এক হাজার আটশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। গাজার পানি উৎপাদনের সক্ষমতার প্রায় পুরোটাই এখন ধ্বংস। বেসরকারি সংস্থা অক্সফামের প্রতিবেদন বলছে, এই ভূখণ্ডের পানির কূপের আটাশি শতাংশ এবং পানি লবণমুক্ত করার সবকটি ইউনিট ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে।
Operate in accordance with international law, it said.
নষ্ট হয়ে গেছে আবাদের জমিও। জাতিসংঘের বিশেষজ্ঞরা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে জানায়, ফিলিস্তিনি ভূখণ্ডে বাগানের পর বাগান ধ্বংস হয়েছে।
Days after global
এগারো মাস ধরে গাজায় বোমাবর্ষণ চলছে, ফলে সেখানে খাদ্যাভাব বেড়েই চলছে এখন।
committee released findings by the internationally recognized standard where the U N estimates between.